আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ঈদুল ফিতর ঈদুল আজহার নামাজ কিভাবে পড়তে হয় এটা আমরা অনেকেই জানি না। অনেকেই নামাজের সময় অন্যর দিকে তাকিয়ে থাকে কিভাবে কি করতে হয়, সেজন্য লজ্জা নয়, আজকে শিখে নেন। আজকে যদি ভিডিওটি দেখেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই ঈদুল ফিতর ঈদুল আজহার নামাজ কিভাবে পড়তে হয় এটা শিখতে পারবেন। ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার নামাজ নামাজের জন্য সর্বপ্রথম আপনারা দাঁড়িয়ে যাবেন, যেভাবে আমরা অন্যান্য নামাজের সময় দাঁড়িয়ে যাই। দাঁড়িয়ে যাওয়ার পর সর্বপ্রথম নিয়ত করতে হবে। আমরা তো অনেকেই চিন্তা করি আরবির নিয়ত তো পারি না, সেজন্য সব থেকে ভালো হয় বাংলায় নিয়ত করা। সব থেকে ভালো হয় বাংলাতে নিয়ত করা। আমরা বাংলাতে এভাবে নিয়ত করব, যে ইমাম সাহেব হবে সে এভাবে নিয়ত করবে, অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতেছি, এভাবে নিয়ত করবে ইমাম সাহেব। আর যে মুক্তাদি হবে সে এভাবে নিয়ত করবে, অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ ইমামের পেছন আদায় করতেছি, আল্লাহু আকবার, এভাবে বাংলাতে নিয়ত করে নেবেন। যখন ইমাম সাহেব প্রথম তাকবীর দিবে, অনেকে আমরা ভুল করি, প্রথম তাকবীর তিনটা তাকবীরে হাত ছেড়ে দিই, এরকম কিন্তু করা যাবে না। যখন প্রথম তাকবীর ইমাম সাহেব দিবে, প্রথম তাকবীর দেওয়ার পর আমরা হাত বেঁধে নেব। যেরকম ভাবে আমরা নামাজে হাত বাঁধি এভাবে আমরা হাত বেঁধে নেব। হাত বাঁধার পরে আমরা অন্যান্য নামাজের সময় যে সানাটি পড়ি ওই সানাটি পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যখন সানা পড়া শেষ হয়ে যাবে তখন ইমাম সাহেব আরো অতিরিক্ত তিনটা তাকবীর দিবে। প্রথম তাকবীর যখন দিবে আল্লাহু আকবার বলবে, তখন আপনারা হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলে হাত কান পর্যন্ত উঠাবেন, তারপরে হাত ছেড়ে দিবেন। আবার আল্লাহু আকবার ইমাম সাহেব বলবে, আপনারা হাত কান পর্যন্ত উঠাবেন, তারপর হাত ছেড়ে দিবেন। তারপর ইমাম সাহেব আল্লাহু আকবার আবার বলবে, হাত কান পর্যন্ত উঠায় হাতটা বেঁধে নেবেন। তারপর ইমাম সাহেব ইমাম সূরা ফাতিহা শুরু করবে, আউযুবিল্লাহ পড়ে এবং বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলাবে। অন্যান্য একটা অন্য একটা সূরা মিলানো যখন শেষ হয়ে যাবে তখন ইমাম রুকুতে চলে যাবে, আপনারা রুকুতে চলে যাবেন। রুকুতে তাসবিহগুলো আছে সে তাসবিহগুলো পাঠ করবেন। তারপর ইমাম সাহেব রুকু করবে, সিজদা করবে, তারপর উঠে আবার দাঁড়িয়ে যাবে। এক রাকাত কিন্তু হয়ে গেল। সাহেব যখন রুকু সিজদা শেষ করে আবার দাঁড়িয়ে যাবে তখন তখন ইমাম আবার সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার সাথে আরো অন্য একটা সূরা মিলাবে, তারপরে আবার অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে।
যখন অতিরিক্ত তিনটা তাকবীর দিবে, অনেকেই ভুল করে, তখন রুকুতে চলে যায়, এরকম কিন্তু করা যাবে না। যখন দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব সূরা মেলানো শেষ হয়ে যাবে, আবার অতিরিক্ত তাকবীর দিবে, আল্লাহু আকবার যখন বলবে তখন আপনার হাত ছেড়ে দিয়ে কান পর্যন্ত হাত উঠাবেন। যখন তারপর আবার তাকবীর দিবে, আল্লাহু আকবার বলবে ইমাম সাহেব, আপনি হাত ছেড়ে দিয়ে কান পর্যন্ত হাত উঠাবেন। তারপরে ইমাম সাহেব আবার বলবে আল্লাহু আকবার বলবে, হাত কান পর্যন্ত উঠায় ছেড়ে দিবেন। তারপর যখন চতুর্থ তাকবীর ইমাম সাহেব দিবে, আল্লাহু আকবার বলবে, তখন আপনি রুকুতে চলে যাবেন। তারপর রুকুতে যে তাসবিহগুলো পড়তে হয়, অন্যান্য নামাজে আমরা যে তাসবিহগুলো পড়ি ওই তাসবিহগুলো পড়বো। তারপর রুকু করা হবে, সিজদা করা হবে, তাসবিহগুলো শেষ হয়ে যাবে, তখন বৈঠক হবে। অন্যান্য নামাজের মধ্যে যেরকম বৈঠক করি সেরকম বৈঠক করা হবে। প্রথমে তাশাহুদ পড়তে হবে, তারপর দরুদ শরীফ, তারপর সূরা পড়া যখন শেষ হয়ে যাবে তখন ইমাম সাহেব ডানে এবং বামে সালাম ফিরবে, তখন আমরা সালাম ফিরে নেব। আমরা আশা করি এইভাবে নামাজ পড়বো, তাহলে আমাদের নামাজ কখনো ভুল হবে না। অনেকে আমরা কিছু ভুল করি, যখন তাকবীরগুলো দেওয়া হয় তখন আমরা উপরের দিকে তাকাই, আসমানের দিকে তাকাই, এটা কিন্তু ঠিক না। আমরা আমাদের আমাদের দৃষ্টি থাকবে জায়নামাজের, যেখানে আমাদের কপাল পড়বে সিজদাতে, ওই দিকে আমাদের দৃষ্টি থাকবে, কোনো দিক ডান ভাবে তাকানো যাবে না, উপরের দিকেও তাকানো যাবে না। এইভাবে আমরা নামাজ পড়বো। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।